বাংলাদেশকে যে যেই যেই যে পথ অতিক্রম অতিক্রম করে এগিয়ে যেতে হচ্ছে, এটা কিন্তু শেখ হাসিনা এবং জাতীয় পার্টি তাদের এই তাদের কারণে বাংলাদেশের জনগণ আজকে খেসারত দিতে হচ্ছে। নয়তো আজকে ভারত বাংলাদেশকে ইঙ্গিত করে এত বড় বড় কথা এবং বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠাবে, বাংলাদেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়ায় অপপ্রচার করে বাংলাদেশ দখল করে নেবে, বাংলাদেশ কিছুই না, এই জন্য প্রপাগান্ডা করার দুঃসাহস ভারত কোনোদিনও দেখাতো না। এই শুধুমাত্র শেখ হাসিনার কারণে, নতজানু পররাষ্ট্রনীতির কারণে আজকে ভারত এই দুঃসাহস দেখাচ্ছে। আজকে বাংলাদেশ স্বাধীন, ষোলো বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে ছাত্র জনতা যে বিজয় অর্জন করে বাংলাদেশকে যেভাবে স্বৈরাচার মুক্ত করে কার্যত এখন বাংলাদেশ যখন স্বাধীনতার একটা স্বাদ অনুভব করছে, ঠিক এই মুহূর্তে আজকে দেখেন ভারত যখন বাংলাদেশের বিরুদ্ধে একটা পর একটা অপপ্রচার, প্রপাগান্ডা, আগ্রাসন চালাচ্ছে, বাংলাদেশের জনগণ কিন্তু ততই ফুঁসে উঠছে, প্রতিবাদ করছে। এমনকি ভারত যে ভারত যেভাবে আমাদের দিকে আঙ্গুল তাক করছে, আমরা ঠিক সেভাবে ভারতের দিকে আঙ্গুল তাক করছি। ভারত হয়তো আমাদের দিকে আয়তন বড় হতে পারে, কিন্তু শক্তি সাহসের দিক দিয়ে কিন্তু আমরা ভারতের চেয়ে কোনো অংশ পিছিয়ে নেই। আমাদের মনোবল আর আত্মশক্তি ভারতের মনোবলের চেয়ে কোনো দিক দিয়ে কম নয়। কাজেই বাংলাদেশকে হুমকি ধুমকি দিয়ে আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করে আমাদেরকে দুর্বল করা যাবে না। বাংলাদেশ বীরের জাতি, বারবার আমরা প্রমাণ করেছি। স্বৈরাচারকে হটিয়ে বাংলাদেশ আজকে কার্যত যে স্বাধীনতা উপভোগ করছি আমরা, এখন অন্য যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্ত, প্রতিবাদী এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে আছে। কাজেই কোনো অপশক্তিকে, কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ছাত্র জনতা সবসময় প্রস্তুত ছিল, এখন প্রস্তুত আছে। ইনশাল্লাহ শেখ হাসিনা খুনি স্বৈরাচারী সরকার যতই অপপ্রচার বা ষড়যন্ত্র চালাক না কেন, তার ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা যেমন করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে, তেমনি করে সব ষড়যন্ত্রকে প্রতিহত করে বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। তাই স্বৈরাচারের দোসর কাজী।